আল্লাহ যদি বাঁচালাহে এবারকার বছরে মনে হয় দুটি টাওয়াল গৃহস্থ পাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে, আর আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট আহ বনগ্রাম মিয়াপুর হাটে। আমরা কিন্তু সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমরা এখানে একজন ব্যবসায়ী কাকাকে দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই,
আচ্ছা কাকা বলে ভাই বললেন সমস্যা নাই।
সমস্যা নাই, সমবয়সী তো।
আচ্ছা যাই হোক, সব মিলিয়ে আজকে আচ্ছা কত মন পেঁয়াজ কিনছেন আজকে?
আমার মনে হয় পঁয়ত্রিশ নেবো।
পঁয়ত্রিশ মন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা আমি সামা শেরপুর।
শেরপুর।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে চাহিদা কেমন রয়েছে?
চাহিদা ততটাই, দাম কম তো সেই জন্য চাহিদা কম।
আচ্ছা, দাম আজকে গতকালকে তুলনায় বাড়তি না কমতি আছে চাচা?
গতকালকে বাজার কম।
বাজার কম আজকে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এটা তো মনে হয় দেশি পেঁয়াজ।
হ্যাঁ, এটা আমার বাংলাদেশি।
আচ্ছা, এটা কি খাওয়াতে নাকি বাধাই উপযুক্ত?
কেউ খাবিরই পারে, কেউ পাঁচ ছয় মাস দুই বছর থুই দিতে পারে, তার ইচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ইচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে দাম কত আছে?
আজকে হাজার এগারোশো বারোশো, বাতাইটা একটু বেশি দাম।
বাধাই কত?
বাতাই মনে করেন ঢাকার বাড়ি কিনলো ষোলোশো, ষোলোশো কিনলো, সতেরোশো কিনলো, আঠারোশো কিনলো, বিভিন্ন জিনিস প্রতি দাম।
ষোলোশো। আচ্ছা আচ্ছা, আর যেটা সুখসাগর পেঁয়াজ রয়েছে সেটার দাম কেমন আছে?
উড়ালে না আটশো নয়শো সাতশো।
আটশো, নয়শো, সাতশো, এত কম দাম?
হ্যাঁ, ওটা লেয় না তো, ওই এলসি কয় তো, বিদেশে এলসি কয়, সেজন্য ওটা তোর চাহিদা কম।
আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলিয়ে কি বুঝতেছেন, সামনে কি পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
আল্লাহ যদি বাঁচালাহে এবারকার বছরে মনে হয় দুটি টাওয়াল গৃহস্থ পাবে, আশা করা যায়।
পাবে। আচ্ছা, আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ থাকা অবশ্যই কেলচি পেঁয়াজের দরকার আছে চাচা?
বাংলাদেশে আমাদের যে পিস আছে না, কম কম করে খালি ইতে আমার দিন চলে যাবে আল্লাহ যদি লেয়।
আচ্ছা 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 আচ্ছা, তো চাচা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আর আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে ষোলো থেকে আপনার উনিশশো, আর যেটা বাধাই পেঁয়াজ রয়েছে সেটা একুশশো বাইশশো প্রতিমন বেচা কিনা হয়েছে। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা কিন্তু সরাসরি পেঁয়াজের হাটে আছি, পেঁয়াজের হাট থেকে দাম জানিয়ে দিয়েছি। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, আমি আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, এখানে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলো কিন্তু বিভিন্ন জায়গায় যাবে। তো দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আহ আপনার যারা ভিডিওটি শেয়ার দেননি শেয়ার দিয়ে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজের দাম জানিয়ে দিই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।